আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আমাদের এলাকায় একটা বিলে আমরা ঘুরতে আসছি। সচরাচর এই বিলে আমাদের তেমনটা ঘোরাঘুরি করা হয় না। ছোটবেলার বন্ধুদের সাথে আমরা এসেছি, তাদের সাথে দেখা হয় না, মানে এক একজন একক কর্ম তাই ব্যস্ত থাকে। তো ঈদের ছুটি বা বিশেষ কোনো ছুটি হলেই আমাদের দেখা হয়। তো সেই ছুটিতেই কিন্তু আমরা বিভিন্ন জায়গা পরিদর্শন করি। তো আমাদের চিরচেনা এই জায়গাটা, যে বিলটাতে আমরা আছি সেটা হচ্ছে চাকির পশার বিল। এটা রাজারহাট উপজেলার অবস্থিত, অর্থাৎ কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় চান্দামারি গ্রামে।
চান্দামারি গ্রামে অবস্থিত।
তো এই বিলটার আরো আঞ্চলিক নাম রয়েছে, কৈলাসকুঠি নদীও বলা হয় এবং চ্যাংমারি দোলা নামেও অনেকে চেনে। তবে চাকির পশার বিল বললে সবাই চিনে আর কি এই বিলটা। এই বিলটার অনেক বিশেষত্ব আছে, অনেক স্পেশাল দিক আছে। যদিও আপনারা ক্যামেরায় শুধু পানিই দেখতে পাইতেছেন এবং চতুর্দিকে নেট। মূলত আমরা এখন রয়েছি একটা প্রজেক্টের মধ্যে। এখন এখানে মৎস্য চাষি ভাইয়েরা কিন্তু বিলটার কিছু অংশ প্রজেক্ট করেছে, কিন্তু এই প্রজেক্টের বাইরে কিন্তু আসল সৌন্দর্য রয়েছে।
দেখাচ্ছি ঘুরে।
যেহেতু বর্ষায় পানি প্রথম হলো আর কি, শুরুর দিকে, কেবল বৃষ্টিপাতের শুরু, যদিও আগাম একটু পানি হয়েছে এবার। এই বিলের যে বিশেষ যে বিষয় সেটা হচ্ছে পদ্ম ফুল। তো পদ্ম ফুলের গাছ কিন্তু গজাচ্ছে এবং অনেক অনেক জায়গায় কিন্তু পাতা গজিয়েছে, এখন পর্যন্ত সেই কিন্তু ফুল ফোটেনি। ফুলে কড়া আসতে হয়তো আরো মাসখানেক লেগে যাবে।
রেখে দিলে সামনে আমার ঘরে আসবে না।
হ্যাঁ, ওখানে ঘোরানোর জায়গা আছে।
তো এই পদ্ম ফুল দেখার জন্য কিন্তু হাজারো লোকের পদচারণা হয় এই বিলে। এই সৌন্দর্য অবলোকন করার জন্য হাজারো লোক কিন্তু আসে এই বিলে। তো পদ্ম ফুল হয়তো আমরা আপনাদের কিছু কয়েকদিন পর দেখাবো, পদ্ম ফুল এখনো হয়নি যেহেতু। আর তাছাড়াও এই বিলে কিন্তু দেশি মাছ, আপনারা কোন দেশি মাছটা চান সেই দেশি মাছটাই এখানে পাবেন। আর সকল প্রকার দেশি মাছ কিন্তু এখানে হয়। এর আগে কিন্তু এই বিলটাতে সম্পূর্ণ বিলটাকে প্রজেক্ট হিসেবে ব্যবহার করা হতো।
এক মিনিট মুখ দেখা এখন।
এখন কিন্তু সেটি নাই, সেটা অবমুক্ত করা হয়েছে।
ওই 1-1.5 মিনিট 3 মিনিট হলে গাড়ি
এখন জেলেরা সকলেই কিন্তু মাছ ধরতে পারবে, এ নিয়ে কোনো বাধা নেই, বিপত্তি নেই।
1 মিনিট 1 মিনিট 1.5 মিনিট কথা বলতে হয়।
আমাদের এই বিলে প্রচুর ছোট মাছ পাওয়া যায়। যে ছোট মাছ আমাদের রাজারহাট উপজেলা সহ রাজারহাট উপজেলার আশপাশ যে অঞ্চলগুলো আছে সবখানে এই ছোট মাছের যে চাহিদাটা থাকে সেই ছোট মাছের চাহিদা পূরণ করে থাকে। আপনারা জানেন আমরা এখানে আজকে ঘুরতে আসছি মূলত ঈদের ছুটিতে বন্ধুরা সবাই একখানে হয়েছি, সেই সুবাদে এখানে আসা।
এই পানি, এই নদী, এই নৌকা ভ্রমণ, এগুলো আমাদের জীবনে অনেক পুরনো। খুব ভালো লাগে পানিতে নৌকা ভ্রমণ করলে বা নৌকায় চড়ে একটু ঘোরাফেরা করলে। আমাদের এখানে স্পেশাল কিছু লোক আছে, একজন স্পেশাল সেলিব্রিটি আছে, মোহাম্মদ সাহেব আলী, যার কথা না বললেই না।
আমি এখনো সেলিব্রিটি হইতে পারিনি। সেলিব্রিটি হচ্ছে আলমগীর হোসেন।
যদিও সে ফেসবুকে পরিচিত না, যদিও সে ফেসবুকে পরিচিত না, কিন্তু সে একজন ইউটিউবার।
ইউটিউবার।
তো মূলত ভিডিও তৈরি এবং কন্টেন্ট তৈরির যে অনুপ্রেরণাটা, সেটা সাহেব আলীর কাছ থেকে আমরা পেয়ে থাকি। আমাদেরকে বিশেষ করে অনেক ধরনের টিপস দিয়ে থাকেন সেই সাহেব আলী। আজকে সাহেব আলীর সাথে কিছু সময় আমরা এই পানিতে কাটাচ্ছি। পরবর্তীতে কখন আসতে পারবো কি পারবো না, সবাই একখানে হতে পারবো কি পারবো না, সেটা আমাদের আসলে জানা নাই। তবে আজকের দিনটা খুব ভালো লাগতেছে, এনজয়, পুরা একটা এনজয়িং মোমেন্ট
সত্যি সত্যি আজকের দিনটা কিন্তু অনেক অসাধারণ, যা বলে শেষ করার মতো না। আসলেই গ্রামের সৌন্দর্য কিন্তু এখানেই লুকিয়ে থাকে, নদী নালা খাল বিল ইত্যাদি কিন্তু আসল একটা সৌন্দর্য লুকিয়ে থাকে। যারা গ্রামে থাকেন তারাই কিন্তু এই সৌন্দর্যের, হ্যাঁ সৌন্দর্য তো এটা উপভোগ করতে পারে তারাই মূলত।
উপভোগ করতে পারে।
একটা 1-2 মিনিট মুখ দেখে।
তো আলমগীর হোসেনের ফেসবুক আইডি থেকে ভিডিওটা ছাড়া হবে, আপলোড করা হবে। আপনারা অবশ্যই তার আইডিটা সাপোর্ট করবেন। সে কিন্তু একজন নতুন ইউজার, ফেসবুকে তার পদচারণা নতুন। তিনি কিন্তু ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে থাকে এবং সবসময় ফেসবুকের গাইডলাইন অনুযায়ী ভিডিও আপলোড করে, ফটো আপলোড করে। তো সেও সবসময় অন্যদের সাপোর্ট করে, নতুন নতুন যারা ইউজার সেক্ষেত্রে সে বেশি সাপোর্ট করে। তো আপনারা তাকে ফলো করতে পারেন এবং সেও অবশ্যই আপনাদেরকে ফলো ব্যাক দিবে। এবং আপনারা চাইলে তাকে স্টার সেন্ডও করতে পারেন। এবং
এগুলো বলা যাবে না।
এগুলো যেহেতু বলা ঠিক না, যাদের ভিডিও ভালো লাগবে তারা ভালোবাসা দিতে পারেন, এটা বলা ঠিক না। তবে সেও কিন্তু স্টার সেন্টার একজন। আপনারা যদি ভালোবাসায় মুগ্ধ অর্জন করতে পারেন তার কাছে, তো সেও দেখবেন যে আপনাকে ভালোবাসা অর্জন করাবে, ফুলের ভালোবাসা দিবে।
এই।
তো এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন।